আইন হচ্ছে মাকড়াসা জালের মতো ছোট্ট কিছু পড়লে সেখানে আটকে যায় আর বড় কিছু পড়লে জাল ছিঁড়ে বের হয়ে যায় যে কোন পরিস্থিতিতেই সত্যকে মেনে নেওয়ার মানসিকতায় থাকায় প্রকৃত বীরের বৈশিষ্ট্য মুখের ভাষা বলে দেয় মানুষটির যোগ্যতা কোন পর্যায়ে আমি মনে করি যে লোকেরা তখনই অন্যায়ের প্রতিবাদ করে যখন সেটা তাদের সাথে ঘটে যা যেতে টুক যোগ্যতা দেওয়ার দরকার এর চাইতে যদি কেউ বেশি পেয়ে যায় তখন তার ভিতরে অহংকার সৃষ্টি হয় প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রতিভা আছে তাই নিজের যোগ্যতাটা নিজেকেই খুঁজে নিতে হয় আগে যোগ্যতা তৈরি তারপর ভালোবাসতে শিখ কারণ এই শহরে যোগ্যতা না থাকলে ভালোবাসার কোনো মূল্য নাই সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটা বড্ড বোকামি শরীরের সবচাইতে দামি অংশ হলো হৃদয় আর সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না স্কুল কলেজে আমাদের শিগানের দরকার ছিল জাকাতের অঙ্ক সেখানে শিগানো হচ্ছে সুদের অঙ্ক তাই আমরা সুদের হিসাবটা বুঝি জাকাতের হিসাবটা বুঝি না

তোমার শূন্যতা প্রতিদিনই অনুভবে অনুভব করি তোমার ছায়া পৃথিবীর বড্ড বড় বিক্ষে মনে হয় আজ মনে হয় যদি আর একদিন তোমার মাথা রাখতে পারতাম। মা চলে গেলে বোঝা যায় গরের আলো নিভে গেলে বোঝা যায় ঘর কত অন্ধকার উষ্ণতা থাকে না তোমার প্রশ্নহীন পৃথিবীটা এখন কেবল যেন শীতল অনুভূতিহীন কিন্তু তোমার দোয়া ও স্মৃতি আমার প্রতিটি পদক্ষেপে মা হারাতে হয় এ কথা কেউ যেন না বুঝে প্রতিটি রাত তোমার শূন্যতা গল্প বলে প্রতিটি সকাল তোমার অবর্তমানের ঠেকে লাগে মা তুমি না থাকলে পৃথিবীতে কেমন যেন অর্থহীন একটা দাদা মনে হয় মা তোমার চলে বুঝলাম ভালোবাসা মানে শুধু শব্দ নয় ভালোবাসা মানে তোমার কষ্ট তোমার কুল তোমার অসীম ধৈর্য পৃথিবীর সব সম্পর্ক একদিন বদলে যায় কিন্তু মায়ের স্মৃতি বদলানো যায় না আজ তোমার ছবি দেখে মন শান্ত হয় আবার অশ্রু জরে। মা থাকলে ঘরটা বাড়ি হয় আর না থাকলে বাড়িটা যেন হচ্ছে না কাঠামো তোমার অভাবটা কেবল চোখের নয় হৃদয়ে গভীরে ভোধ করি প্রতিদিন জীবনে প্রতিটি সাফল্যে প্রতিটি ব্যর্থায়নে তোমার আশ্রয় খুঁজে বেড়ায় জানি তোমার দোয়া এখনো আকাশে আমার চারপাশে ঘুরে বেড়ায় মা কষ্ট কষ্ট শব্দ প্রকাশ করা যায় না মা চলে যাওয়ার পর চারপাশে মানুষ অনেক কিন্তু যেন আপন কেউ নেই কারণ মায়ের মতো আপন এই জগতে আর কেউ হয় না তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ তার হাসি ছিল আশ্রয় আজ তোমার মুখখানি মনে করলে, এক ফটো শান্তি আর এক সমুদ্র সাথে মিলে সবার ডাকের মতো শান্তি আনে আনতে পারে না তোমার স্পর্শহীন জীবনটা কেমন যেন নিঃসন্ন দিতে বসে থাকা একাকৃত্বের মতো আজও রাতের নিরবতা আমাকে তোমার গল্প শোনায় চোখের কোনে ভিজে যায় এক টুকরো পানি তুমি নেই কিন্তু আমার কিন্তু তোমার ছোয়া আমার প্রতিটি নিঃশ্বাসে বেঁচে থাকে মা হলো একমাত্র মানুষ যাকে হারানোর পর বুঝি আসল অর্থের কি ছিল ঈদ মানে নতুন শার্ট নতুন জুতো কিন্তু আসল একসাথে ঈদ করার মজাটাই আলাদা ঈদের নামাজ শেষে বাবার হাতে হাত ধরে বাড়ি ফেরার স্মৃতিগুলো যেন হৃদয়ে শুধুই ব্যথায় বাজে ঈদের দিনটা আনন্দের চেয়ে অভাবটাই বেশি অনুভব করা হয় যখন প্রিয়জনদের থেকে অনেক দূরে থাকা হয় মা নেই বলে আজ জানি অসহায় তাকে বলবো ফাঁকা হৃদয় কতটা ভারী হতে পারে জীবনের যত ব্যস্ত সাফল্য মানুষের ভিড় সব কিছুই ফিকে লাগে মায়ের কুল খানি হাসির কাছে তুমি চলে গেছ কিন্তু তোমার ভালোবাসা আমার চলার পথে আলো হয়ে রয়ে গেছে কত মানুষ বাড়ি ফিরছে কত মানুষ মুখের হাসি অথচ আমি বসে আছি দূর দেশে কোন এক নীরব এলাকায় দুনিয়াতে অর্জন নয় দুনিয়া বিমুখী এই রয়েছে দেহ মনের প্রশান্তি মৃত্যুকে ভয় পাওয়া মানেই তাকে ভুলে থাকা নয় বরং তার ইবাদত বন্ধুগি বলু মা তোমার কাছে যেন কোনো দাবি ছিল না শুধু তোমার আশ্রয় ছিল জীবনের শান্তি আজও ভিড়ে ভিড়ের মধ্যে মনে হয় তুমি হারিয়ে গেছো কোথায় তোমার স্নেহহীন জীবন কেমন যেন মরুভূমির মতো উষ্ণ যদি পারতাম সময়কে উল্টিয়ে ফিরিয়ে এনে আবার একবার তোমার কুলে ফিরে যেতাম হে বিশ্বাসীগণ তোমরা ন্যায্য বিচারে অটল থাকো তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সত্য সাক্ষ্য দিবে সত্য কথা বলার কারণে তোমাদের নিজের ক্ষতি বা অথবা মা বাবা পরিবার আত্মীয় স্বজনের যদি ক্ষতি হয় তবুও সত্য সাক্ষ্য দিবে এবং কথা বলবে এই পক্ষায় বিলম্ব বা ভিত্তিহীন সে বিবেচনা না করে সাক্ষ্য দিতে হবে আল্লাহর প্রধিকার এদের সমান সবারই সমান উপর সমান লাভ প্রবৃত্তি অনুগামী হয়ে ন্যায্য বিচার থেকে দূরে সরে যেও না যদি পাশ কাটিয়ে বা পেঁচানোর কথা বলে সত্যকে বিলুপ্তি করো বা পাশ কাটিয়ে যাও তবে মনে রাখবে আল্লাহ সবকিছুই খবর রাখেন সুরানিসা একশো পঁয়ত্রিশ